এই তদন্ত কমিটি যেন সুষ্ঠু তদন্ত করে এবং প্রকৃত যারা প্রকৃত যারা অপরাধ করছে তাদের বিচার নিশ্চিত করতে হবে। আমরা যারা ক্রিকেট ফ্যান আছি আমরা এটা মোটে বরদাস্ত করব না। যদি এই অভিযুক্ত ব্যক্তিরা যদি আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যায় বুলবুল ভাই, তাহলে কিন্তু আমরা আপনাকে ধরব। আসসালামু আলাইকুম, বিডি ক্রিকেট আড্ডার পক্ষ থেকে আমি রকি আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমার এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আহ আপনারা সবাই জানেন আজকে বাংলাদেশ আয়ারল্যান্ডের যে টেস্ট ম্যাচ সেটা বাংলাদেশ জিতে গেছে। সে বিষয় নিয়ে আসলে তেমন কিছু বলবো না, জাস্ট কয়েকটা বিষয় একটু কথা বলি। সেটা হচ্ছে, দেখেন কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় যে বিষয়টা নিয়ে খুব তোলপাড় চলতেছে, নারী ক্রিকেটাররা যৌন হয়রানির শিকার হয়েছে। এক একজন নারী ক্রিকেটার তাদের মতে স্টেটমেন্ট দিছে আমাদের রিয়াসাত আজিম ভাইয়ের কাছে। কিন্তু দেখেন এতজন নারী ক্রিকেটার মুখ খুললো, বিসিবি কি কাজ করতেছে, বিসিবি যে তদন্ত কমিটি তারা কি কাজ করতেছে? যে সমস্ত লোকজনের বিরুদ্ধে অভিযোগ উঠছে সেই সমস্ত লোকজন এখনো বিসিবিতে আছে এবং কর্মরত আছে। ভাবতে পারেন ভাই, অবাক লাগে না বিষয়টা? যে সমস্ত কর্মকর্তাদের কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে তারা এখনো বিসিবিতে আছে এবং কর্মরত আছে। তাহলে তদন্ত কমিটি ভাই কি করতেছে? কথা আছে না, শস্যের মধ্যে ভূত আছে। আপনি শস্যের ভিতরে ভূত রেখে আপনি কি বলবো আর ভাই, ভাষা নেই, ভাষা নেই। তো শ্রদ্ধেয় আমিনুল ইসলাম বুলবুল ভাই, আপনার তদন্ত কমিটি কি কাজ করতেছে আমরা একটু জানতে চাই, একটু ক্লিয়ারলি জানতে চাই। আমরা যারা ক্রিকেট ফ্যান আছি এবং বাংলাদেশে যে বিশ কোটি মানুষ আছে প্রত্যেকে আমরা জানতে চাই যে আপনার তদন্ত কমিটি কি কাজ করতেছে। এই যে এতগুলো বিসিবির কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে যে যৌন হয়রানি যে অভিযোগগুলো উঠলো, এতগুলো অডিও রেকর্ড ফাঁস হলো, এরপরও মানে বিসিবি তদন্ত কমিটি কি কাজ করতেছে আমরা জানি না। আমরা একটু জানতে চাই, আপনি দয়া করে একটু আমাদেরকে জানান যে বিসিবির তদন্ত কমিটি এ পর্যন্ত তারা তদন্ত করে কি পেয়েছেন, তা আমরা একটু জানতে চাই। এবং বর্তমানে যারা নারী ক্রিকেটার যারা জাতীয় দলে আছেন তাদেরকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে যে খবরদার মুখ খুলবা না, মুখ খুললে কিন্তু তোমার ক্যারিয়ার শেষ করে দেওয়া হবে। এই সমস্ত হুমকি ধামকি নারী ক্রিকেটারদের দেওয়া হচ্ছে। তাদের সাহস হয় কি করে?
কথা আছে না, চোরের মায়ের বড় গলা। একে তো করছে অন্যায়, তারপরে এখন মানে উল্টা আরো ক্ষমতা দেখাচ্ছে, ক্রিকেটারদের সাথে ক্ষমতা দেখাচ্ছে। হ্যাঁ, যে ভয় তোমরা কিন্তু মুখ খুলবা না, মুখ খুললে কিন্তু তোমাদের ক্যারিয়ার শেষ করে দেবো। আরে ভাই, আপনাদের এত পাওয়ার আসে কোত্থেকে? হ্যাঁ, আপনাদের থেকে বড় বড় পাওয়ারফুল নেতা ওই স্বৈর সরকারের সবাই দেশ ছেড়ে ভাগছে। হ্যাঁ, সেই স্বৈর সরকারের যে প্রধানমন্ত্রী ছিলেন উনি পর্যন্ত দেশ ছেড়ে চলে গেছেন। আর আপনারা হ্যাঁ একে তো করছেন অন্যায় কাজ, আপনাদের চরিত্র ভাই মানে ওই যে কি বলে, আপনাদের চরিত্রের সাথে কারো তুলনা তুলনা করলে তাদেরকে ছোট করা হবে। হ্যাঁ, মানে চোর, বদমাইশ, বাটপার, সিটার, নর্দমার কীট, দুশ্চরিত্র, এই টাইপের লোকজন আগের সরকারের আমলে বিসিবিতে তারা টুপ করে যা বসছে, এখনো তারা বসে আছে। কিছু গুটি কয়েক লোক, এরা এতটা ক্ষমতাবান তাদেরকে কিছুই করা যাচ্ছে না। অবাক হয়ে যাই। এই জন্য তামিম ইকবাল ভাই যে কথাটা বলেছিলেন, যেখানে যে তদন্ত কমিটিতে হবে রাষ্ট্রের পক্ষের থেকে হবে, বিসিবির কোনো কর্মকর্তা এই তদন্ত কমিটি থাকতে কমিটিতে থাকতে পারবে না। আরে ভাই, তামিম ভাই সতেরো আঠারো বছর আন্তর্জাতিক ক্রিকেট খেলছে, এই বিসিবির সাথে তার বিসিবির কোন কর্মকর্তা কেমন এটা আমার আপনার চাইতে তামিম ইকবাল ভাই খুব ভালো জানে। এই জন্য তামিম ভাই এই কথাটা বলছিলেন যে নিরপেক্ষভাবে একটা তদন্ত কমিটি করতে রাষ্ট্রের পক্ষ থেকে, এখানে বিসিবির কোনো ব্যক্তি থাকতে পারবে না। আপনারা বুঝতে পারছেন কেন তামিম ভাই এই কথাটা বলছিল? এই কারণে। এখন কি আপনারা প্রমাণ পাইছেন? প্রমাণ পাইছেন আপনারা? এখন দিন যত যাচ্ছে তত আমিরুল ইসলাম বুলু ভাই আপনি কিন্তু ওই আসামির কাঠগড়ায় দাঁড়াচ্ছেন। দিন শেষে যদি তদন্ত সুষ্ঠু না হয় আর যদি সুষ্ঠু বিচার না হয়, তাহলে কিন্তু আপনাকে মানুষ সম্মান আর দিবে না। বাকিটা আর বললাম না ভাই ভিডিওতে। আপনাকে আমি স্যালুট দেই, আপনাকে আমি ভালোবাসি, শ্রদ্ধা করি, এই জন্য অনেক কিছু বলতে চাইছিলাম কিন্তু ভাই বললাম না। আপনি মানুষের সম্মানের জায়গাটা, ভালোবাসার জায়গা, ওইটা ওইটা একটু বজায় রাখুন, বুঝতে পারছেন? আপনার তদন্ত কমিটি কি করতেছে এটা আমরা কোনো কিছু জানতে পারতেছি না, বুঝতে পারতেছি না। আপনার তদন্ত কমিটি কি তদন্ত করতেছে এটা একটু ক্লিয়ার করেন, এটা একটু ক্লিয়ার করেন, আমরা জানতে চাই। যদি এই নারী ক্রিকেটাররা যে অভিযোগ তুলছে যে সমস্ত বিসিবির কর্মকর্তা এবং কর্মচারীদের বিরুদ্ধে, তাদেরকে যদি ভাই বাঁচানোর চেষ্টা করেন, তাহলে কালকে রাস্তায় গাড়ি নিয়ে নামবেন না, জনগণ আপনাদেরকে ধরবে, জনগণ আপনাদেরকে ধরবে, তখন কিন্তু বাঁচার কোনো উপায় নেই। অতএব বি কেয়ারফুল, যারা অপরাধের সাথে যুক্ত তাদেরকে ধরুন, যারা এ সমস্ত নর্দমার কীট, স্টুপিড মার্কার লোক, দুশ্চরিত্র লোক, চিটার, বাটপার, তাদেরকে অতিবিলম্বে আইনের আওতায় আনুন।
আইন তাদেরকে বিচার করবে। আপনাদের তদন্ত কমিটি তাদেরকে সুষ্ঠুভাবে কাজ করতে দিন। আমরা আমাদেরকে কিন্তু আপনাকে জবাবদিহিতা করতে হবে বুলবুল ভাই। আপনি ভাইবেন না যে আপনি খুব জনপ্রিয় মানুষ, ভালো মানুষ, এই বলে আপনি বেঁচে যাবেন। কারণ আপনি বিসিবির প্রেসিডেন্ট, দিন শেষে কিন্তু আপনাকে জবাবদিহিতা করতেই হবে এই জনগণের সামনে, মনে রাখবেন। তো যাই হোক ভাই, অনেক এগ্রেসিভ কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে মাফ করবেন। আর B D Cricket ADDA পক্ষ থেকে আমি রকি আজকে বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে আবার আর একটা কথা বলে যাই, রিয়াসাত ভাই, I salute him. আল্লাহ হাফেজ।